যেখানে এক বউ সামাল দিতেই কাহিল হয়ে পড়ে পুরুষ সমাজ, সেখানে একসাথে চার বউ নিয়ে মহাখুশি নুরুদ্দিন।
সব ফ্লেভারের সব রঙের স্ত্রী আমার কাছে আছে আলহামদুলিল্লাহ।
তাও আবার একই ছাদের নিচে সুখের সংসার করে তাক লাগিয়ে দিয়েছেন চুয়াল্লিশ বছর বয়সী নুরুদ্দিন।
আমার বর্তমানে সাতজন সন্তান আছে।
যত বেশি সন্তান তত বেশি মঙ্গল বলে মনে করেন নুরুদ্দিন।
একাধিক বিয়ে বরকত, একাধিক সন্তানও বরকত।
প্রতিটি সন্তানকে বড় আলেম ও হাফেজ এবং নবী ও সাহাবীদের মতো একটি আদর্শের পরিবার গড়ে তুলতে চান তিনি।
আমার প্রত্যেকটি সন্তান জমানার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো হবে, প্রত্যেক সন্তান আবু বকরের মতো হবে, প্রত্যেক সন্তান ওসমানের মতো হবে।
নবীর সুন্নাহ ও ইসলামী বিধান মেনে চারজন স্ত্রী ও সাতজন সন্তান নিয়ে বেশ সুখেই যাচ্ছে তার দাম্পত্য জীবন।
আমি দুই হাজার বারো সাল থেকেই একাধিক বিয়ে নিয়ে এবং একক বিয়ে নিয়ে স্টাডি শুরু করছি।
পেশায় একজন ইসলামী শল্য চিকিৎসক নুরুদ্দিন প্রত্যেক স্ত্রীর সম্মতি নিয়েই করেছেন একাধিক বিয়ে।
নবী আদম আলাইহিস সালাম থেকে আরম্ভ করে আমাদের নবী সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সব নবীরা একাধিক বিয়ে করছেন।
দু হাজার বারো সালে করেন প্রথম বিয়ে। কক্সবাজার থেকে পঞ্চাশ হাজার টাকা দেনমোহরে পারিবারিকভাবে বিয়ে করেন নীলুফা ইয়াসমিনকে।
যে বিয়েতে দেনমোহর কম হবে এবং খরচ কম হবে, সহিহ বুখারী হাদিস, সেই বিয়ে বরকতময়।
নিজের চার বউয়ের কাকে কত টাকা দেনমোহর দিয়েছেন, তাদের কার